ঘরে মাত্র তিনটি উপকরণ থাকলে মাত্র দশ মিনিটে এই মালাই কেকটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা কিনা কখনো কোনো ডেজার্ট তৈরি করেনি তারাও প্রথমবারে এই ডেজার্টটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে নিই। প্রথমে আমি পিস করা ব্রেড নিয়ে নিয়েছি, আর এগুলোর সাইডের যে যে ব্রাউন অংশগুলো আছে এগুলোকে কেটে দিব। তবে আপনারা চাইলে এগুলো না কেটে দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন এগুলো কেটে নেওয়া হয়ে গেলে আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। তিনটি করেও দিতে পারেন, আবার চারটি করেও দিতে পারেন। এখানে আমি একটি ডিশের মধ্যে এগুলোকে দু পিস করে সাজিয়ে দিব। তো কিভাবে সাজিয়ে দিচ্ছি দেখে নিন, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। সাজিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে একপাশে রেখে দিব। এখন এর মালাইটা তৈরি করে নিব। আর মালাই তৈরি করে নেওয়ার জন্য প্রথমে লাগবে একটি প্যান। এই প্যানের মধ্যে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব না, একেবারে রেখে দিব। দু তিন মিনিট পর এটা যখন লালচে আকার চলে আসবে তখন নাড়াচাড়া করব। এ সময় চুলার আঁচটি অবশ্যই লোতে রেখে এই কাজটি করতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, কালারটাও ভালো আসবে না, আবার খেতেও ভালো লাগবে না। এজন্য হালকা আঁচে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। খুব সুন্দর একটি কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিব দু কাপ দুধ। এখানে আমি খাঁটির গরুর দুধটা নিয়েছি, আপনারা চাইলে পাউডার দুধটা দিয়েও করে নিতে পারেন, তবে একটু ভারী করে করে নিতে হবে। দুধটা অবশ্যই ঘন নিতে হবে। তো দেখুন ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে আছে, ভয় পাওয়ার কিছুই নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা গলে যাবে আর সুন্দর একটি কালারও চলে আসবে। এখানে আরও দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দুধটা যেন খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি আরও দু টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু ক্যারামেলেও চিনি দিয়েছি, আবার পাউরুটিটাও মিষ্টি আছে, দুধটাও কিন্তু ঘন আছে, এতে আবার গুঁড়া দুধও দিয়েছি, এজন্য চিনির ব্যালেন্সটা একটু ঠিকঠাক করে দিয়ে দিবেন। তো দেখুন খুব সুন্দরভাবে দুধটা ঘন হয়ে এসেছে। দশ থেকে বারো মিনিট জাল করার পর এই অবস্থায় এসেছে, একদম পারফেক্ট মালাই তৈরি হয়ে গেছে। আর এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এই যে পিস করা ব্রেডের উপর এগুলোকে দিয়ে দিচ্ছি। খুব গরম অবস্থায় দেয়া যাবে না, তাহলে একেবারে গলে যাবে। এখন একটু দেখার সৌন্দর্যের জন্য এর উপরে কাঠবাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। তবে আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। এখন এই বাটিটা আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো, কারণ যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো আধা ঘন্টা পর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, শুধু দেখতে না খেতে অসম্ভব মজার ছিল, আর মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।